নমস্কার বন্ধুরা, Priya Job updates YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই এবং তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওতে ক্লিক করার জন্য। তো বন্ধুরা, ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের পক্ষ থেকে নতুন একটি আপডেট সমস্ত চাকরি প্রার্থীদের জন্য একেবারে আজকের নতুন আপডেট তুলে ধরার চেষ্টা করব যে clerkship, food SI, miscellaneous, IDO, LDC সহ বেশ কিছু পরীক্ষার নতুন রিক্রুটমেন্ট এবং যে সমস্ত এক্সামগুলি নেওয়া হয়েছে তার যে পেন্ডিং রেজাল্ট দ্রুততার সহিত প্রকাশের জন্য নতুন করে ডেপুটেশন জমা দেওয়া হবে এই তারিখে। food si কেসের আপডেট কী রয়েছে সেটাও তোমাদের জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবে। তো ভিডিওটি শুরু করার পূর্বে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট করব, তোমরা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তোমরা তাড়াতাড়ি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও চাকরি সংক্রান্ত লেটেস্ট আপডেট সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো চলো বন্ধুরা, আমরা দেখিনি আজকের গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, দীর্ঘ প্রতীক্ষার অবসান ঘটিয়ে এবং দীর্ঘ প্রতীক্ষা করার পরও যখন আমাদের এই result, pending result, pending answer key প্রকাশ করা হয়নি, তারপরে তোমাদের food si সহ আরও বেশ কিছু এক্সামের কেস রয়েছে, সেই কেসগুলিকে দ্রুততার সহিত মিটিয়ে নেওয়ার জন্য নতুন একটি ডেপুটেশন জমা দেওয়া হবে, যেখানে তোমাদের বেশ কয়েকটি ধাপে বিষয়গুলিকে তুলে ধরা হবে এবং সেই বিষয়গুলির ওপর ভিত্তি করেই ডেপুটেশন জমা দেওয়া হবে পিএসসি ভবনে, যেটা তোমাদের ডেট অনুষ্ঠিত হয়েছে আগামী 19শে ফেব্রুয়ারি 2025, অর্থাৎ 19 তারিখ। তোমাদের নতুন যে ডেট ঘোষণা করা হয়েছে সেটা তোমরা যে সমস্ত প্রার্থীরা কাছে রয়েছো বা অনেকে হয়তো ভাবছো দূর থেকেও যাবে তোমরা এই ডেপুটেশন জমা দিতে পিএসসি ভবনে, তোমরা সকলে আসতে পারো। অবশ্যই কিন্তু কালকে এই ডেপুটেশন সমাবেশে তোমরা কিন্তু পৌঁছে যাবে। তো যাই হোক, তোমাদের যে বিষয়গুলিকে প্রাধান্য দেওয়া হবে সেটা তোমাদের বলে দিলাম। ক্লার্কশিপের নতুন রিক্রুটমেন্ট, মিসলেনিয়াসের নতুন রিক্রুটমেন্ট এবং যে সমস্ত পরীক্ষার পেন্ডিং রেজাল্টগুলো রয়েছে দ্রুততার সহিত প্রকাশ করার জন্য এবং food si কেসটাকে মিটিয়ে নেওয়ার জন্য হয় নতুন করে এক্সাম নেওয়া হোক অথবা রেজাল্ট প্রকাশ করে দেওয়া হোক, এমনটা কিন্তু ডেপুটেশন দিয়ে বিক্ষোভ দেখানো হবে পিএসসি ভবনে। অর্থাৎ ডেপুটেশন দেওয়া হবে, যখন ডেপুটেশন জমা দেওয়ার পরও কাজ করা হবে না তখন কিন্তু এই সমাগম হয়ে কিন্তু বিক্ষোভ দেখানোর হতে পারে ভবিষ্যতে। তো অবশ্যই তোমরা ভিডিওটি প্রচুর পরিমাণে বন্ধুদের কাছে শেয়ার করে দেবে এবং ভিডিওটি তো অবশ্যই লাইক করে দেবে। ধন্যবাদ।
ফের মুইতে দিলি? কত পেন খা দিব? সাত আটটা পেন হয়ে গেল। গেট খুলে ঘুরে বেড়া। শুনতে পেয়েছি? গেট খুলে ঘুরে বেড়া। পেয়ে গেছি।